আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, হুয়া মানে তিনি, আল্লাযী মানে যিনি, আরসালা মানে প্রেরণ করেছেন, তিনি হলেন আল্লাহ যিনি তার রসুলকে প্রেরণ করেছেন বিল হুদা মানে কোরআন দিয়ে, ওয়া দীনিল হক মানে ইসলাম দিয়ে, কোরআন এবং ইসলাম দিয়ে প্রেরণ করেছেন। কেন? লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লি। দ্বীন শব্দের চারটা অর্থ আছে, এর মধ্যে একটা হলো রীতিনীতি, নিয়ম কানুন, আইন কানুন। আমার প্রিয় ভাইরা, খুব ভালো মতো খেয়াল করবেন। এক কথা বলতে গেলে আর একটা কথা দিয়ে আর একটা কোরআনের আয়াত দিয়ে বুঝিয়ে না দিলে অসম্পূর্ণ থেকে যায়। এই পৃথিবীতে একজন ফার্স্ট ক্লাস গ্রেডের বদমাইশ ছিল, নাম তার ফেরাউন। চেনেন? নাম তার? নাম তার ফেরাউন। এই ফেরাউন ভালো মানুষকে দেখতে পারতো না। এ বেচারা বলেছেন, وقال فرعون ذروني أقتل موسى وليدع ربه إني أخاف أن يبدل دينكم أو أن يظهر في الأرض الفساد। সূরা গাফির বা সূরা মুমিন 24 নম্বর পারা, 9 নম্বর পৃষ্ঠার প্রথম নম্বর লাইনে 26 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ফেরাউন মুসাকে বলল, এই মুসাকে আমি হত্যা করব। এই খেয়াল করেন, ফেরাউন ডাক দিয়ে বলল, وقال فرعون, ফেরাউন ডাক দিয়ে বলল, ذروني, আমাকে বাধা দিও না, ছেড়ে দাও। أقتل موسى, আমি মুসাকে হত্যা করব। কেন? কি সমস্যা? যুদ্ধাপরাধের মামলা তার বিরুদ্ধে ছিল। কথা বলেন, এই যুদ্ধাপরাধের মামলা ছিল? মুসা আলাইহিস সালামের যুদ্ধাপরাধের মামলা ছিল না, রাষ্ট্রীয় অর্থ সম্পদ লুণ্ঠন করেন নাই। এরপরে ফেরাউন বলল, তোমাকে আমি হত্যা করব, মুসাকে হত্যা করব। وليدع ربه, আমি তাকে হত্যা করতে যাব, তার যদি সহযোগিতা কারো কাছে পাইতে চাওয়া লাগে তাহলে তার রবের কাছে যেন চায়। কেন তাকে হত্যা করব শোনো, إني أخاف أن يبدل دينكم, আমি আশঙ্কা করছি, আমি ভয় করছি, এই ফেরাউনের রাজত্বের যত আইন কানুন ছিল, এই যে দ্বীন মানে আইন কানুন, রীতিনীতি, পৃথিবীর যত তাফসীর আছে সমস্ত তাফসীর খুলে দেখেন, এই জায়গাতে দ্বীন মানে হলো আইন কানুন, রীতিনীতি। ফেরাউন আশঙ্কা করছে, যদি আমি আশঙ্কা করছি মুসা যদি ক্ষমতায় আসে তাহলে রাষ্ট্রীয় আইন পরিবর্তন করে দিবে। আমার প্রিয় ভাইরা খেয়াল করেন, বাংলাদেশ জামাত ইসলামী এই দলটা ক্ষমতায় আসার খুব সম্ভাবনা রয়েছে। এখন সারা দুনিয়া ধরে তাদের বিরুদ্ধাচরণ করছে। কেন বিরুদ্ধাচরণ করছে? যেই কারণে ফেরাউন বিরুদ্ধাচরণ।